হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এর আগের ব্লগে দেখলে এদিকে বাইকে হলুদ লাগানো হচ্ছে। তো এখন থেকে আবার একটা ব্লগ শুরু করলাম, কারণ পুরো সারাদিনের ব্লগ যদি একদম সকাল থেকে রাত পর্যন্ত কি কি হয়েছে, তার উপর আবার বিয়ের নিয়ম কানুন ওগুলো শেয়ার করতে গেলে না অনেকটা ব্লগ লং হয়ে যায়। তো তাই জন্য ভাবলাম পার্ট পার্ট করে তোমাদের সাথে শেয়ার করি, তাহলে তোমরা নিয়মগুলোও দেখতে পারবে আমাদের। তো এই যে দেখো এবারে বাইয়ের ভাইকে মানে জলটা ইয়ে করে এনে বাইকে এবারে স্নান করানো হচ্ছে। তো আমাদের এখানে তো এমনিতে বোনের বরেরা গিয়ে জলটা তুলে আনে, তারপর গিয়ে স্নানটা করানো হয়। তবে এখানে আবার কি বলো তো, এখানে আবার কাকিমণি, তারপর মা, ও মানে দুই কাকিমণি, আরও যে মামি কাকি জেঠি যারা ওরা আছে, ওরা সবাই মিলে জলটা এনে কিন্তু কাকিমণি দেখো স্নানটা করিয়ে নিচ্ছে। তো কিছু নিয়ম এখানকারও হয়েছে, আবার কিছু নিয়ম কিন্তু আমাদের এখানকারও হয়েছে। তো দু নিয়ম মানে দুখানের নিয়ম মিলে কিন্তু বিয়েটা হয়েছে। তো এই যে দেখো এবারে বাইকে বসিয়ে এইভাবে স্নান করানো হচ্ছে। আর আমাদের এখানে তো বৌদি বৌদিরা মিলে কিন্তু এই স্নানটা করানো হয়। তো দেখো ফার্স্টে তো কাকিমণি এদিকে জলটা দিয়ে দিচ্ছে, তারপর কিন্তু এদিকে আমার মেজো কাকিমণি বলো, তারপর আরও যে কাকিমণি কাকিমণিদের পাড়ার লোক, তারপর এই আমরা দু বোন সবাই মিলে কিন্তু বাইকে হলুদও দিয়েছি, আবার এদিকে কিন্তু স্নানও করে নিয়ে মানে স্নানের জলটাও কিন্তু ছিটিয়ে দিচ্ছি। আবার তো পরে বাইক কিন্তু স্নানটা করবে। আর এই যে দেখো কাকিমণি কিন্তু আগে এখন দানদুপুটা দিয়ে দিচ্ছে স্নানটা করি। আর এখানে হলুদের প্রোগ্রামটা হবে। তো তো চলো তোমরা তো ব্লগটা দেখবে কতটা যে এনজয় হবে। আর এই যে দেখো এদিকে স্নান টান করিয়ে তারপর এদিকে ফাইনালি ভাইয়ের কেকও চলে আসলো। মেয়ের বাড়িতে তো ওইদিকে কেক টেক কাটিং হয়ে গেছে, মেয়েকে হলুদ দিয়ে লাগিয়ে চলেও আসলাম। ভাইয়ের যে গায়ে হলুদটা ওইটা কিন্তু মেয়েকে দিয়ে আসলাম। তারপর এদিকে ভাইয়ের স্নান বাকি ছিল, স্নানটা করিয়ে এই যে দেখো এবারে হলো গিয়ে ভাইয়ের কেক কাটার পালা। আর এখানে বুঝতে পারছো কী গানে আমরা নাচটা করছি, মানে এতটা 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 পরিমাণে এনজয় করেছি, আমি জীবনেও কোনো দিন না এত পরিমাণে নাচিনি। ভাইয়ের বিয়েতে একদম সারা জীবনে যে এনজয়টা করিনি একদম পুরো সেই এনজয়টা ভাইয়ের বিয়েতে করেছি, খুব মজায় কাটিয়েছি জানো তো। আর গানগুলো তো দিতে পারছি না যেহেতু আবার কপিরাইট চলে আসবে তাই। আর এবারে দেখো ভাই কিন্তু ফাইনালি এখন কেকটা কেটেই নিল। মানে খুব ভালোভাবে কাটিয়েছি এই যে হলুদের প্রোগ্রামটা। মাঝখানে কাউকে আবার দিচ্ছি ভিডিওটা করার জন্য, আবার আমিও ওইদিকে কিন্তু ভিডিওটা করছি। তবে আমার মেজো মানে মেজো কাকার ছেলে নেই, ওর তো আবার এক্সাম কলেজে, ও আবার পরশু দিনকে আসবে, তো ওর জন্য আবার একটু খারাপও লাগছে, ও থাকলে আরও ভালো হতো। আমার বর তোমাদের দাদাভাইয়ের কথা বলছি, কোনো দিনও আমি ওকে দেখিনি না মানে নাচতে। এই ফার্স্ট টাইম আমার ভাইয়ের এই হলদিতে কিন্তু তোমাদের ভাই দাদা ভাই নেচেছিল।
জানি না ভিডিওটা এখানে আছে কি না, থাকলে তো দেখতেই পারবে। সব জামাই মানে তোমাদের দাদাভাই আরও দু জামাই মিলে সবাই মিলে আমার ভাইটাই মিলে কিন্তু নেচেছিল। তো এই ক্লিপটা যেন আছে কি না আমি মানে আমার ঠিক খেয়াল নেই, দেখ মানে বুঝবেই দেখলে। তো দেখো কী পরিমাণে যে নাচানাচি হচ্ছিলো, মানে কী আর বলবো তোমাদেরকে, জোর কদমে। তারপর কেকটা তো একদম মুখে টুকে মেখে নষ্ট হয়ে যাচ্ছে, আর এখানে থাকলে আরও নষ্ট হবে, তাই জন্য কেকটা কিন্তু উপরে দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখো কী পরিমাণে এখন হলু মানে কেক লাগিয়ে আর এদিকে কী পরিমাণে নাচটা যে হচ্ছে, বাইরের বন্ধুবান্ধবরাও আছে, এদিকে আমার বোনের ছেলে, সবাই মিলে এতটা পরিমাণে এনজয় হয়েছে কি আর বলি তোমাদেরকে। তো যেহেতু বিয়ের ব্লগ অনেকটা নিয়মকানুন থাকে, আর ভালোভাবে না দেখাতে পারলে ভালোও লাগে না, তাই জন্য আমি পাট পাট করে কিন্তু ব্লগগুলো শেয়ার করব। এখন তো বাড়িতে চলে আসলাম, এবার একে একে কিন্তু ব্লগগুলো শেয়ার করতে পারবো। মাঝখানে চার দিন আমি কোনো ব্লগই দিতে পারিনি। এক তো বিয়ে বাড়ির অনুষ্ঠান বুঝতেই পারো, রাত্রিবেলা ঘুমোতে ঘুমোতে কয়টা বাজতো, তারপর ঘুম ঠিকঠাক হয়নি, মোবাইলটা নিয়ে বসলে আমার ঘুম চলে আসতো। তো তাই ভাবলাম যে বাড়িতে গিয়ে ভিডিওগুলো শেয়ার করবো। তো আজকে তো একটা ইয়ে করলাম, তো কালকে আবার তোমরা এই ভিডিওটা পাবে। তো এদিকে দেখো সবাই মিলে তো একদম মনের আনন্দে আনন্দ ফুর্তিটা হচ্ছে। তো যাই হোক, মানে দেখবে একটা অনুষ্ঠান করলে সেই আনন্দ ফুর্তি না হলে ভালোও লাগে না, আর সবাই মিলে একসাথে হলেই তখনই গিয়ে কিন্তু আনন্দ ফুর্তিটা হয়। তবে এখানকার মানুষজন না একদম পুরো নাচ মানে নাচতেছে না, এতটা পরিমাণে নাচে সেই কি আর বলি। দেখো সবাই মানে সবাই জোর কদমে কিন্তু অনেকটা এনজয় করছে। তারপর এগুলো যে করে না, এই লাইটগুলো একবার যাচ্ছে আসছে, এগুলো দেখলে আমার যেন মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আমার মেজো কাকিমুনির এই অবস্থা, কিন্তু কি আর করা যাবে, এটা তো থাকতেই হবে। নাচের যেন আরও যেন তাল বেড়ে গেল। তো এদিকে দেখো আমি তো এদিকে ইয়ে করছি, তারপর শেষে কিন্তু তোমাদের দাদাভাই, আমার বোন, এই এই আমার বোনের বর, আমার বোন আবার নাচেনি, ও একটুখানি এসেছিলো নেচেছিলো, মানে একটুখানি। ও আবার নাচটা ততটা পছন্দ করে না, আমিও একটা সময় পছন্দ করতাম না, কিন্তু ওই যে ইউটিউব ফেসবুকের জগতে এসে রিলস বানাতে গিয়ে আমিও কিন্তু নাচের চক্করে পড়ে গেলাম। তারপর একটু একটু কিন্তু নেচেই নিই। তবে ভাইয়ের বিয়েতে একদম জমিয়ে জোর কদমে নেচে কিন্তু একদম কোমর ফাটিয়ে দিলাম, এতটা পরিমাণে এনজয় করেছি। আর আমার ভাইয়ের অবস্থাটা একবার দেখো, কেক টেক মেখে কী অবস্থা। যাই হোক, এই দিনটা একদম স্মৃতির খাতায় তোলা রইলো। আমার ইউটিউব আছে যতদিন থাকবে এই ভিডিওটাও তোলা থাকবে, এমনিতে তো না হলে দেখবে এগুলো কিন্তু আমি দেখতাম, তোমরা তো আর দেখতে না। যারা যারা এই অনুষ্ঠানে উপস্থিত আছে এখানে ওরা দেখতো, আর বাদ বাকি কিন্তু কেউ দেখতো না। আর ওই যে ভিডিওর যে ক্যাসেট মানে ইয়েটা করা হয়, এই যে ভিডিও ক্যামেরা যে করা হয়, ওইটার মধ্যে থাকতো, তো ওইটা আমরা দেখতাম, কাকিমুনিরা দেখতো অতটুকুই। কিন্তু আমি যেহেতু ভিডিও করতে পারছি, ইউটিউব করছি বলেই তো ভিডিওটা করছি, যেহেতু করতে পারছি, এগুলো কিন্তু সব সময় থাকবে, সবাই কিন্তু দেখবে। হয়তো এখন একশো জন দুশো জন দেখছে, কিন্তু ভিডিওটা যদি ভাইরাল হয় তাহলে তো অনেক অনেক লোকজন দেখবে, তাই বলছি। তো এটা হওয়াতে কিন্তু সবাই দেখতে পাচ্ছে, কাছে দূরের যে বিয়েতে আসেনি সে পর্যন্ত কিন্তু এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবে যে কি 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 হয়েছে কি না। তো যাই হোক, এই যে দেখো জোর কদমে এখনও কিন্তু নাচানাচি চলছে। তবে ওই যে সারাটা দিন গাড়ি জার্নি করে আসলাম তো, তার উপর বিয়ে বাড়ির এই অনুষ্ঠান, মানে এখন যেন শরীরটা একটু ইয়ে হয়ে আছে। তারপর মাকে এসে কিন্তু হাত পা ধুয়ে টুয়ে মাকে একদম ফ্রেশ করে কিন্তু ঘরে বসিয়ে আসলাম, কারণ মার তো ওইদিকে পায়ের কোমরের ব্যথা, মানে ওই যে অপারেশন করা, মা নিচে বসতে পারে না, তো বারবার সিঁড়ি বেয়ে একবার উপরে উঠা নিচে বাবা, ওইটা আবার মার জন্য অসুবিধা হয়ে যাবে। তাই তাই মাকে একদম ফ্রেশ করে তারপর কিন্তু আমরা দু বোন রেডি হয়ে কিন্তু চলে আসলাম নিচে। তো এই যে দেখো এবার আমার মেজো কাকিমুনিও আসলো, মেজো কাকিমুনিও কিন্তু নাচছে, মেজো কাকিমুনিও খুব ভালো নাচতে পারে। আর এই যে দেখো আমার ভাই আবার এইদিকে একটু উপরে যাচ্ছে। এবার আমার বোনের বর সবাই এই যে হলুদ ড্রেস পরে কিন্তু ইয়ে হচ্ছে, সবার তো আর এক ইয়ে হয়নি, তারপরেও হলুদ ড্রেস পরে কিন্তু সবার ইয়েটা হচ্ছে। তো এই যে দেখো একদম জোর কদমে চলছে, তবে মানে আনন্দ করছি, এই দিনটা আর ফিরে পাবো না তাই, না হলে না শরীরে যেন এনার্জি পাচ্ছি না, ওই যে সারাদিন অতটা পথ জার্নি করে মনে হচ্ছে এখন একটু শুয়ে থাকি। এসেই তো ফটাফট খাওয়া দাওয়াটা সেরে রেডি হয়ে এদিকে তো এই অনুষ্ঠানে চলে আসলাম, এদিকে আবার মেয়ের বাড়িতে গেলাম, বুঝতেই পারছো। তবে কী বলো তো, শরীরে যতই দখল যাক না কেন এই দিনটা কিন্তু কোনোদিনও ফিরে পাবো না। তো যাই হোক, এই দিনটাতে খুব এনজয় করেনি, এই দিনটা আমার মানে স্মৃতির খাতায় তোলা থাক। আর এবারে দেখো এদিকে এখন আবার আমি আরেকজনের হাতে ক্যামেরাটা দিলাম যেন আমাকে একটু ভিডিও করে দিই, কারণ ওই যে ভিডিও করার লোকে পাচ্ছি না। তোমাদের দাদাভাইও চলে আসলো এদিকে, আমার বোনের এই মানে আমার বাড়িতে সবাই টানাটানি করছিলো নাচার জন্য, তো এদিকে চলে আসলো। তোমাদের দাদাভাই তো তো না কোনো দিনও আমি দেখিনি আমার বিয়ের পর নাচতে, তবে আজকে কিন্তু নেচেছিলো। তবে ওই ক্লিপটা নেই, ওই যে তিন জামাই, তারপর আমার ভাই, মানে ওই যেই ভাইয়ের বিয়ে, এই ভাই, তারপর আরও ছিল, সবাই মিলে যে নেচেছিলো, ওই ক্লিপটা না আর নেই। এটা আবার আমার ফেসবুক পেজে আছে, কিন্তু আমি কি মানে এখান থেকে গায়েব করে দিলাম গ্যালারি থেকে না কি বুঝতে পারছি না। তো দেখো এখনও কি পরিমাণে নাচ যে হচ্ছে সবাই মিলে। তো ফাইনালি কিন্তু ওই যে দেখো তোমাদের দাদাভাইও কিন্তু নাচছে, পরে আবার একসাথে না সবাই মিলে কিন্তু নেচেছিল, তবে ওই ক্লিপটা আমার নেই এখন দেখছি। যাই হোক কী আর করা যাবে বলো। তো এদিকে দেখো এবারে কিন্তু একটুখানি নাচটা স্টপ হলো, আবারও দেখবে এখন কিন্তু উঠে যাবে। এদিকে কিন্তু অনেকটা রাতও হয়ে গেলো, কারণ আমরা আসলাম, তারপর কাকিমুনিরা ঘট ভরতে গেলো, আমরা দু বোনের ঘট ভরতে যেতে পারিনি। ওই যে এদিকে হলুদের অনুষ্ঠানের জন্য রেডি হবো, মেয়ের বাড়িতে যাব, ভাইয়ের গায়ে হলুদের ইয়েটা নিয়ে, তো ওগুলো করতে গিয়ে না মানে অনেকটা লেট হয়ে গেলো। আর এখন ঘড়িতে প্রায় মনে হয় প্রায় বারোটা মতো বাজছে। এদিকে কিন্তু আমাদের নাচ আর বদ্ধ হচ্ছে না। তো এদিকে কিন্তু আবার রাতের খাওয়া দাওয়াও আমাদের হয়নি, তারপর এদিকে বাইকে আবার অধিবাস দেওয়া হবে, তো এখানের প্রোগ্রামও তো শেষ হচ্ছে না। এখানকার প্রোগ্রাম শেষ হলে গিয়ে তখন গিয়ে ওই যে বাইকে অধিবাস দেওয়া হবে, ইয়ে হবে। তবে আমাদের অধিবাসের নিয়মটা না একটু কিন্তু অন্যরকম, তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখলেই বুঝবে। আর সবার অবস্থাটা একবার দেখো কি অবস্থা সবার। তারপরে এই যে দেখো দু জামাই মিলে কিন্তু আবারও নাচছে। তো যাই হোক শেষমেশ এই হলুদের প্রোগ্রাম শেষ করে এবারে একদম মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম ঘরে। এসে এই যে দেখো আমার মা এদিকে শুয়ে রইলো, মার এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট। আমাদের তো খাওয়া দাওয়া লিট করে হবে, তো খাওয়া দাওয়াটা তিনতলা থেকে মাকে আবার এই দুতলায় মানে নামিয়ে দিলাম। মা তো তো সিঁড়ি বাইয়ে যদি উঠে না, মার একদম কোমর পাড়ার জায়গায় থাকবে না। তো মাকে এদিকে শুয়ে দিলাম, মা ঠাম্মা তারপর পিসি ওরা একসাথে কিন্তু এখানে শুয়ে রইলো। আর এই যে দেখো এবার আমি ফ্রেশ হওয়াতে আমার জন্য অনেকটা ভালো লাগছে, কারণ কানে টানে কেক টেক গিয়ে যা অবস্থা কেক টেক গিয়ে। তো চলো এদিকে দেখো, এবার আমি কিন্তু ইয়ে হয়ে গেলাম, মানে পুরোপুরি ফ্রেশ হয়ে গেলাম। এবারে তো আমাদের খাওয়া দাওয়া হবে, বাইকে খাওয়ানো হবে, তারপর গিয়ে অধিবাস দেওয়া হবে। আরও কিন্তু অনেকটা সময় সেই আমাদের শুতে শুতে মনে হয় মানে প্রায় আড়াইটা মতো কিন্তু বেজেছিল। তো এদিকে দেখো এবার এখন কিন্তু বাইকে খেতে দেওয়া হবে। এবারে চলো আমিও খেতে যাই, আমাদেরও তো খাওয়া দাওয়া হয়নি, একবারে খেতে বসে। আর এই যে দেখো আমাদের অধিবাসের দিন না, এমনিতে যেরকম অনেককে অধিবাসের দিন শুধু বরকে মানে খেতে দেওয়া হয় আর বৌদিরা মিলে খায়, কিন্তু আমাদের বাড়িতে নিয়মটা কীরকম বলো তো, এদিনকে মানে মা খাইয়ে দেবে ছেলেকে, ছেলে বলো মেয়ে বলো, মানে মা বাবার সাথে না ওই লাস্ট খাওয়াটা খায় নাকি বিয়ের আগে। এই জায়গাটা খুব কষ্টের মুহূর্ত, কাকিমুনি দিকে কান্নাও করছিল, আবার ভাই ওইদিকে কান্না করছিল। মানে বিয়ের পরও তো খেতে পারবে, কিন্তু ওই যে কথাটা, মানে বিয়ের আগে নাকি মা বাবার হাতে শেষ খাওয়া, তো মা বাবা একজন খাইয়ে দিলে হয়ে যায়। অনেকটা রাত হয়ে গেল, তো কাকু ওইদিকে খেয়ে শুয়ে আছে, কারণ না হলে আবার কাকুর মানে প্রেশার ইয়ে হয়ে যাবে, তাই জন্য। কালকে আবার বাড়িতে অত বড় একটা অনুষ্ঠান বিয়ে, তো সেই কালকেও আবার অনেকটা লেট হবে। তো এদিকে কাকিমুনি খাইয়ে দিচ্ছে। আমার বিয়ের সময় না এই জায়গাটার মধ্যে আমি আমার মা কী পরিমাণে যে কান্না করেছিলাম, আজকে কিন্তু আবার কাকিমুনির সাথে বাইকে শুতেও হবে। মানে বিয়ের আগের দিন যে অধিবাসটা করা হয়, মানে অধিবাসের দিনকে মা মানে মায়ের সাথে খেতে হয়, তারপর মায়ের সাথে শুতে হয়, এটা হলো গিয়ে কিন্তু আমাদের নিয়ম। তো কাকিমুনি দেখো তিনবার কিন্তু ওকে কাকিমুনি ইয়ে থেকে নিয়ে খাইয়ে দিচ্ছে, বলে এটা নাকি মা বাবার হাতে লাস্ট খাবার। তো যাই হোক আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবারে অধিবাস দেওয়া হবে বাইকে। তো এখানে না বাইয়ের কোনো ভোদি নেই, আর সব কিছু তো ওই যে মানে ত্রিপুরায় হলে একটা মানে ইয়ে হতো, তো এখানকে তো মানে এখানে তো আর বাইরে মানে আমাদের আত্মীয় স্বজন নেই, শুধু বাইরেই, আর বাদ বাকি সব আত্মীয় স্বজন তো ত্রিপুরার মধ্যেই। তো তাই জন্য বৌদিও নেই, তো কে অধিবাস করাবে? তো কাকিমুনি বলছিল আমরা বোনেরা মিলে যেন অধিবাসটা করিয়ে নিই। তো এখানে দান দুবু নেওয়া হয়েছে, তারপর দর্পণ একটা এইভাবে বেঁধে দেওয়া হয়েছে। তো তোমাদের দাদাভাই দর্পণটাকে ঠিকঠাক করে বেঁধে দিয়েছে, আর আমরা দুব্বা টুব্বা মিলিয়ে নিলাম। তোমাদের দাদাভাই এখানে এই রুমালটা দিয়ে একটু বেঁধে দিয়েছে। তারপর তেল, এখানে সন্ধ্যা, তারপর পাউডার, তারপর তাগা, সব কিছু নতুন কিন্তু এই অধিবাসের দিন পরাতে হয়। ধুতি গেঞ্জি এগুলো কিন্তু নতুন পড়েছে। বাই স্নান টান করে ফ্রেশ হয়ে কিন্তু পড়লো। তারপর এদিকে দেখো চন্দনটাও ঘষা হয়ে গেছে। তবে এখন সন্ধ্যাটাকে না কাকিমুনি মানে আমাদের এখানে যখন এসেছিলো তখন দিয়ে দিয়েছিলাম কাকিমুনিকে সন্ধ্যাটা। কাকিমুনি সন্ধ্যাটাকে একদম পুড়িয়ে পাউডার বানিয়ে নিয়েছি। এবার একটুখানি খানি জল দিয়ে একটুখানি ইয়ে করে নেবো, কারণ এখন এত কিছু পাবো কোথায় বলো? এখানে আমাদের ওইখানে তো সব কিছু খোলামেলা বাড়ি, এখান থেকে না পেলে আর মানে আরেকটা জায়গা থেকে নেওয়া যায়, এখানে তো আর এটা পাবো না, সব কিছুই এই মানে তিনতলার মধ্যে করতে লাগবে। তো তাই জন্য আবার এদিকে দেখো কাকিমুনি যতটুকু করার অতটুকু করে রেখে দিয়েছে। তো এবারে কিন্তু আমরা পাঁচজনে মিলে সন্ধ্যাটাকে ইয়ে করে নিচ্ছি। তো এইটা তো কাজ ছিল বদিদের, কিন্তু যেহেতু বদি নেই কী আর করা যাবে, পাঁচজন মিলে তো করতে লাগবে, বোন আর এদিকে কাকিমুনি, কাকি, এই মাসিমুনি, তো সবাই মিলে কিন্তু এই যে সন্ধ্যাটাকে পাঁচবার উলু দিয়ে না পাঁচবার ঘুরিয়ে নিচ্ছে সন্ধ্যাটাকে।
ভালো টাকা কলকুল্লা জোগাড় দিবা, আগে ফাড়া মানুষ যাতে শুনে।
আর এদিকে দেখো আমার মা পিসি সবাই মিলে নিয়মটাও দেখছে। তো এই যে দেখো এই সময় কিন্তু তোমাদের দাদাভাই আমাকে আবার ভিডিও করে দিল। তো যাই হোক, এদিকে সন্ধ্যাটা কিন্তু আমাদের পাঁচবার ইয়ে করা হয়ে গেছে। এবারে কিন্তু বাইকে ইয়েটা করাবো, অধিবাসটা দেওয়া হবে। তো অধিবাসটা কিন্তু কাকিমুনি, তারপর আমার দু কাকিমুনি ওরা কিন্তু করেনি, অধিবাসটা আমরা দু বোনই মিলে কিন্তু করিয়েছিলাম। শেষে ধান দুব্বটা কিন্তু কাকু আর কাকিমুনি এসে দেবে। তো যাই হোক, এদিকে দেখো এবারে অধিবাসটা দিয়েই আমরা শুয়ে পড়বো। আর আমার ঠাম্মা দেখো বিছানা থেকে সব কিছু নিয়মকানুনটা দেখছে। তো এবারে কিন্তু কাকিমুনি এখন উঠে পড়বে, আর আমরা কিন্তু ওই যে অধিবাসে যা যা নিয়মকানুন আছে এদিন তো একদম সাজিয়ে টাজিয়ে দিয়ে বরকে নাকি ইয়ে করতে হয়। তো চলো এবারে বাইকে ইয়েটা করিয়ে নিই। তো ফার্স্টেই আমার বোন ইয়েটা করছে, তেলটা দিয়ে দিচ্ছে। এদিন নাকি তেল তারপর পাউডার মানে পুরো নাকি সাজিয়ে দিতে লাগে বরকে। তো এটা তো বললামই তোমাদেরকে বৌদিদের করতে হয়, কিন্তু নিয়ে যেহেতু কী করতে হবে তাই জন্য আমরাই তো করবো বলো। তো তার জন্য এই যে দেখো এবার আমি একটুখানি পাউডার নিয়ে নিলাম, বাই মানে আমার বোন এদিকে দিল ইয়ে এই ইয়ে দিল, বোন এদিকে তেল দিয়ে দিল, আর এদিকে আমি আবার এদিকে কিন্তু পাউডারটা দিয়ে দিচ্ছি। আর আমার ঠাম্মাকে বলছিল আসার জন্য যেন একটা মানে ইয়ে দিয়ে যায়। তারপরে এই যে দেখো মানে দিদা, এই যে দেখো দিদাকে দিয়েও করানো যেত, কিন্তু দুজনই তো একদম বয়স্ক। কাকিমুনির মা এখন ইয়েটা করাচ্ছে, পাউডারটা লাগাচ্ছে, কিন্তু উনি আবার বসতে পারে না, ওই যে আমার মায়ের মতোই নিচে বসতে পারে না, উঁচু করে বসতে লাগে। আর এই যে আমার ঠাম্মা দেখো উপরে বসে আছে। আর এই যে দেখো এবারে পাউডারটা তো দিয়ে দিল, আর এই যে দেখো কাকিমুনি আবার মুছে দিয়েছে একটুখানি গালগুলো, এই যে। তো যাক এদিকে তো ইয়ে করানো হয়ে গেছে। আর এদিকে এবারে এখন বাইকে ওই যে সন্ধ্যা, তারপর ধান দুব্বু, তারপর ওই যে চন্দন, এগুলোকে এখন কিন্তু বাইকে লাগানো হবে। অধিবাসেরও না অনেক নিয়ম, বিয়ে মানেই কি বাঙালি বিয়ে মানেই দেখবে অনেক অনেক নিয়ম থাকে। তো যতটুকু করার কিন্তু করছি, আর এক জায়গায় থেকে আরেক জায়গায় এসে না অত কিছু ইয়েও হয় না, তারপরেও দু জায়গার নিয়ম মেনেই কিন্তু বিয়েটা ইয়ে করানো হচ্ছে। তো দেখো এদিকে বোনও চন্দনটা দিয়ে দিল, দিয়ে এবারে কিন্তু আবার আমার ইয়ে দিয়ে দিচ্ছি, তারপর শেষে কিন্তু সন্ধ্যাটা দেবো। তো যাই হোক অনেকটা কিন্তু রাত হয়ে গেলো। আমাদের এই অধিবাসের নিয়মটা না একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু এই অধিবাসটা দেওয়া হয়। আমাকেও সেভাবে দেওয়া হয়েছিল। আমার বিয়ের সময়ও, আমার বোনের মানে বিয়ের সময় অধিবাস দেওয়ার সময় না যা পরিমাণে কান্নাকাটি শুরু হয়েছিল, সে একটা অনেকটা কষ্টের মুহূর্ত বলো। সে কালকে বিয়ে হয়ে যাবে, তারপর বউ কীরকম আসবে, বউ ভালো থাকবে কি না, সবার সাথে মিলিয়ে ঝুলিয়ে চলতে পারবে কি না, যেটা নর্মাল কথা। তো আশা করি ভালোই হবে, জানা জানাশোনার মধ্যেই এটা ভালোই হবে। তারপরও কারোর মনের ইয়ে তো করা যায় না, তারপরেও মনে হচ্ছে ভালোই হবে দেখে শুনে। দেখবে অনেককে কিন্তু দেখেই বোঝা যায় সে ইয়েটা কীরকম হবে। তো যাই হোক ভালো তো হবে মনে হচ্ছে। তারপরে এই যে দেখো এবারে কিন্তু বাইকে এখন টাকাটা পরিয়ে দেওয়া হচ্ছে, টাকাটাও নতুন দিতে লাগে। তা আমি এখন টাকাটা আবার বাইকে পরিয়ে দিচ্ছি, ও আবার পরে ঠিকঠাক করে নেবে।
আর তোমরা তো আমার মানে আমাদের নতুন বউকে দেখেই নিয়েছো আমার আগের ব্লগগুলোতে, আশীর্বাদের ব্লগগুলোতে, তারপরেও আবার তো কালকে দেখতেই পাবে নতুন বউকে, নতুন লুকে। তো দেখো এবারে এই যে বাইরের হাতে এখন দর্পণটা দিয়ে দিলাম, তো বোন আবার দর্পণটা একটু ঠিকঠাক করে দিচ্ছে, দর্পণটা নাকি এইভাবে দিতে লাগে। তো যাক, দর্পণ দেওয়া হয়ে গেল। এবারে কিন্তু আমরা এখন দান দুপুরটা দিয়ে নিচ্ছি। তো আমরা দিয়ে দেওয়ার পর এদিকে কিন্তু কাকিমণি কাকু এসেও কিন্তু এখন দান দুপুরটা দিয়ে দেবে। এই যে দেখো, আর এবারে পাটরের ডিব্বি, তেলের কৌটো সব কিছু কিন্তু এখান থেকে তুলে নিচ্ছি। আর এই যে দেখো এখন কাকিমণি আর কাকু মিলে কিন্তু বাইকে ইয়েটা করে নেবে।
দুজনে বউ না, বউ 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 এদিকে বউ না।
আর এই যে দান দুপুরটা দিতে আসলো না, তখন কিন্তু কাকু কান্না করেছিল, কাকিমণি কাকু।
আচ্ছা তারে দো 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 একদম।
আর এদিকে ভাইও কান্না করছে। অনেক পুরুষ মানুষ দেখবে নরম মনের থাকে, মানে একটুখানি চোখে জল দেখলে যেন জল চলে আসে। আমার ভাইও কিন্তু এরকম, ও যে ভাইয়ের মানে কাকিমণির চোখে জল দেখলেই ওরও কান্না চলে আসে। তো দেখো এদিকে কাকুও কিন্তু কান্না করছিল, তখন কাকুকে ঘুম থেকে ডাকে আনা হয়েছে ও যে দান দুপুরটা দেওয়ার জন্য। তো এই যে দেখো এবারে তিনবার করে দান দুপুরটা দেওয়ার পর তারপর তো এদিকে চলে গেল কাকু। আর এই যে দেখো এবারে ফাইনালি এখন একসাথে ঘুমানো হবে, তো একসাথে ঘুমাবো এখন, তাই জন্য এখন বিছানাপত্র কিন্তু করা হচ্ছে। আর এই যে দেখো ফাইনালি কিন্তু বাইকে এই মানে অধিবাস করা হয়ে গেছে, কালকে বিয়ের অপেক্ষা এখন। তো চলো তাহলে এবার আমাদের বিছানাপত্র করা হোক, আর আজকের ব্লগটাও এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও নতুন কোনো বন্ধু এসে থাকলে। তো চলো এই যে দেখো আমাদের বিছানাপত্র করা হচ্ছে। তো চলো আজকের মতো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।